আপনি কি আমাদের সেই প্রিয়জন যে আজাদ হস্তশিল্পের পেজ থেকে সুন্দর সুন্দর শাড়ি খুঁজতেছেন? যারা সুন্দর সুন্দর হাতের কাজে শাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা বন্ধুগণ, আজকে আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর হাতের কাজের শাড়ি নিয়ে এসেছি। তো কোনটা দিয়ে শুরু করব আসলে আমি বুঝতে পারছি না, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। তো আমি সাদা শাড়ি দিয়ে শুরু করি। যদি সাদা শুভ্রতার প্রতীক, শান্তির প্রতীক হচ্ছে সাদা। দেখেন একেবারে বেস্ট কোয়ালিটি এবং অত্যন্ত সুন্দর সেলাইয়ের শাড়ি। এটা হচ্ছে কাঁথা স্টিচের ভেতরে আছে, দেখেন সূর্যমুখী ডিজাইন। এটা হচ্ছে পুরা ওভারঅল কাজ, আঁচলের কাজ পাবেন পূর্ণ। যে দেখেন এখানে মাল্টি সুতার কাজে হচ্ছে সুতো দিয়ে কাজটা করা হয়েছে এবং এটা হচ্ছে সুতোর ফিনিশিংটা। ওয়াও মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর এই শাড়িটার হচ্ছে কালার কম্বিনেশন এবং ম্যাচিংটা। এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা, এখানে হচ্ছে আঁচলে টার্সেল এবং পাইপিং কিন্তু করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে বডি, এই যে আমাদের বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। এটা হচ্ছে কুচির প্যানেলটা, দেখেন ওয়াও ভেরি নাইস না? যে এটা হচ্ছে কুচির পোর্শনটা, এই যে দেখেন কুচিতে কিন্তু এরকম সুন্দর করে কাজ দেওয়া থাকবে। এই এটা হচ্ছে কুচিটা আর এটা হচ্ছে আঁচলটা। এখানে কিন্তু কোনো ব্লাউজ পিস নেই। শাড়িটা কিন্তু যারা পিসিকে বা ঠাকুরমাকে দিতে চান এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো এবার আমরা যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে কি দেখাবো, নেভি ব্লু দেখি না, নেভি ব্লু শাড়ি। ওয়াও মাশাআল্লাহ ভেরি নাইস। এই নেভিটা কিন্তু অনেক সুন্দর। দেখেন নেভির ভেতরে মাল্টি সুতার কম্বিনেশনে সেলাইটা করা আছে। এটা হচ্ছে আপনার শান্তিপুরি সেলাই, অর্থাৎ যশোর স্টিচ সেলাই বলে এটা। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পুরো আঁচলটা, দেখেন আঁচলের কাজটা এত গর্জিয়াস না, দেখেন এটা হচ্ছে আঁচলের লুকটা, সেলাইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে কুচির পোষণটা, যে দেখেন এটা কিন্তু কুচির পোষণে এভাবে কাজ পেয়ে যাবেন। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর হবে। যে সমস্ত আপুরা শাড়ি পরতে ভালোবাসেন, শাড়িরা লাভাররা আছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা। তা আর দেরি না করে এখনই আপনারা সুন্দর শাড়ি প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য আপনারা এই প্রিয় শাড়িটা নিয়ে নিতে পারেন। জি এবার আমি একটা কি শাড়ি দেখাবো বলেন তো? জি এটা হচ্ছে জ্যামিতিক ডিজাইন। হ্যাঁ জ্যামিতিক ডিজাইন, এই যে লতা পাতা ফুলের চেয়েও অনেকে কিন্তু জ্যামিতিক মোটিফের কাজগুলো অনেকে পছন্দ করে থাকেন। ওয়াও মাশাআল্লাহ ভেরি নাইস। দেখেন তো ব্ল্যাক, তো ব্ল্যাকের সঙ্গে কালার কম্বিনেশন ম্যাচিংটাও কিন্তু আরো সুন্দর। তো কার কার চাই এই সুন্দর শাড়িটা, কার চাই বলেন তো? এটা হচ্ছে পুরা আঁচলের লুকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন এই হচ্ছে পুরা আঁচলের লুকটা। যার ভালো লাগবে এখনই আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আঁচল, আঁচলে দেখেন সুন্দর করে টার্সেল এবং পাইপিং করে দেওয়া আছে। শাড়ির সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে ফেলেছে টার্সেল এবং পাইপিংয়ে। আর এটা হচ্ছে কুচির অংশটা, কুচিতে কিন্তু জি এভাবে কাজ পাবেন। কুচিতে আপনার তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরা কুচির অংশটা। তো যার ভাল লাগবে এখনই কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে হবে। এবার আমরা দেখাবো একটা পিঙ্ক কালারের শাড়ি, তাই না? যে দেখেন পিঙ্ক সব ধরনের বয়সের মানুষের জন্য কিন্তু পিঙ্কটা যায়। হ্যাঁ, বর্তমান কিন্তু ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু এই পিঙ্ক শাড়িটা বেশি পছন্দ করে, পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে। তো মাশাআল্লাহ দেখেন, তারপরেও ডিজাইনটা কিন্তু জবাতে আছে। হ্যাঁ, এই শাড়িটার পুরো আঁচলের লুকটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে আঁচলের লুকটা। আঁচলের কাজটা কিন্তু ঠিক এভাবে গর্জিয়াস করে কাজ দেওয়া আছে এবং পুরা হচ্ছে শাড়িটা কিন্তু কাঁথা স্টিচ সেলাই। যে সেলাইয়ের মানটা, সেলাইয়ের ফিনিশিংটা আমি কিন্তু একটু সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আঁচলের কাজটা। আর হচ্ছে আপনারা কুচির কাজে, কুচিতে কিন্তু ঠিক এইভাবে আমরা বরাবরের মতো দেখিয়ে থাকি, আমাদের কিন্তু হাফ বডিতে কাজ থাকে। এটা হচ্ছে কুচির পর্শনটা, দেখেন কুচিতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ দেওয়া আছে। তো আর দেরি না করে এই সুন্দর শাড়িটা আপনি এখনই পারচেস করে ফেলবেন। তো কার চাই বলেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ওয়াও, আমরা সেম ডিজাইনের একটা ব্ল্যাক কালারের শাড়ি দেখব, সেটা হচ্ছে রেশমি সুতোতে, মাথা নষ্ট, একেবারে কালারটা কিন্তু মাথা নষ্ট করা। দেখেন মাশাআল্লাহ, জবা, জবা রানী আপনার আছে হচ্ছে মাল্টি সুতার কালার এবং রেশমি সুতাতে আছে। ওয়াও মাশাআল্লাহ, আমরা আগে দেখেছি কিন্তু পিঙ্ক দেখলাম সেম ডিজাইনের, এবার হচ্ছে কিন্তু ব্ল্যাক। ব্ল্যাকটা অনেক সুন্দর হয়েছে। এর নিচের পেছনটাও দেখেন যে আপনার গায়ে যাদের স্কিনের সমস্যা, অ্যালার্জি, তারা কিন্তু অনায়াসে এই কটন সুন্দর শাড়িটা পরতে পারবেন। এই যে এটা হচ্ছে আঁচল, আর আপনারা কুচিতে পেয়ে যাবেন এভাবে কাজ দেওয়া। যে দেখেন পুরা কুচিতে কিন্তু সুন্দর করে এভাবে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে কুচির অংশটা, যে এটা হচ্ছে কুচির অংশটা। আর এত সুন্দর, আসলে কালারটা আমি বোঝাতে পারছি না যে এক্স্যাক্টলি কালারটা আসতেছে কিনা ক্যামেরাতে। আমার মনে হয় কালারটা সুন্দর আসতেছে না, কিন্তু কাজটা কিন্তু বেশি সুন্দর। তো যার ভাল লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু আরেকটা শাড়ি, ওটা হচ্ছে সেম ডিজাইন, কিন্তু এটার ম্যাচিংটাও আলাদা। এই জবার ম্যাচিংটা কিন্তু আলাদা দিয়ে করা। Wow, very nice. সেলাইটা যে এত সুন্দর, তো সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। আপনারা জানেন যে আভিজাত্যের আর এক নাম হচ্ছে আজাদ হস্তশিল্প। সেলাই কাজের যে ফিনিশিং এবং সেলাইয়ের যে দক্ষ কারিগর, সেটা কিন্তু আমাদের এই কর্মী দিয়েই করানো হয়ে থাকে। তো এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু আঁচলের পশনটা আমি কিন্তু একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার কুচির অংশটা, যে কুচিতে এরকম সুন্দর করে কাজ দেওয়া থাকবে। এটা কিন্তু ব্লাউজ পিস পাবেন না, এখানে কোনো ব্লাউজ পিস থাকবে না। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আর দেরি না করে এই সুন্দর শাড়িটা এখনই পারচেস করে ফেলতে হবে। অনেক সময় ধরে আমরা ব্ল্যাক শাড়ি দেখতে দেখতে বোর হয়ে গেছি, আমার মনে হয় আমি তো দেখাতে দেখাতে বোর হয়ে গেছি। তো এখন আপনাদের সুন্দর একটা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে কি বলেন তো, স্কাই কালার বা ফিরোজা। হ্যাঁ দেখেন যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার আর একটা ডিজাইন কালার কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, সেম হচ্ছে ডিজাইন, কারণ কিন্তু কালার আলাদা হবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল পাইপিং দেওয়া আছে। আর এটা হচ্ছে ভিতরের কাজটা, এই যে এটা হচ্ছে কুচির কাজটা, এইভাবে পেয়ে যাবেন। যেহেতু প্রাইড কটন শাড়ি, আপনারা কোনো ব্লাউজ পিস পাবেন না। হ্যাঁ এই যে মাশাআল্লাহ এটাও হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা শাড়ি কিন্তু না নিলে না দেখলে মিস, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর করে দেখতে হবে। ওয়াও, এটা হচ্ছে লেমন কালার বলে, আবার এটাকে হচ্ছে কি কালার বলা যায়। হ্যাঁ এত সুন্দর কালার দেখেন তো মাশাআল্লাহ। হ্যাঁ এই যে ফুল, এই ডিজাইনে কিন্তু আমি বলি যে চিরযৌবনা, মানে এই শাড়ির যৌবন কিন্তু কখনো হারায় না। কারণ প্রাইড শাড়ি সুতি, মানে যারা অফিস করেন, যারা নিয়মিত হচ্ছে শাড়ি পরতে ভালোবাসেন, তারা কিন্তু এরকম ধরনের একটা শাড়ি কিন্তু তাদের যদি কাছে থাকে অনায়াসে সুন্দর করে পরে ফেলতে পারবেন। জি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেক এক্সক্লুসিভ। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, আর এটা হচ্ছে শাড়ির বডিটা। দেখেন এই যে এই হচ্ছে কুচির অংশটা, এখানে আপনার নিচের অংশ থাকবে আর উপরের অংশে ছোট ছোট করে যে একটু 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 সিটানি কাজ পাবেন। তো এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, আমি কিন্তু এটাও সরিয়ে ফেললাম। এখন আমরা শেষ করব কালো দিয়ে। হ্যাঁ এই যে মাশাআল্লাহ এই কালো শাড়িটা না এত দারুণ হয়েছে, আমার মনে হয় যে আমার যারা পছন্দের লোক আছে তাদের কিন্তু এই শাড়িটা আমি গিফট করে দিই। তা আসলে বোঝেন তো ব্যবসা, গিফট করলে তো আর ব্যবসা হবে না, এই জন্য কিন্তু হচ্ছে আমি রেখে দিয়েছি। তো আমার প্রিয় আপুরা যারা এই কালো রঙের শাড়িটা দেখছেন বা নিতে চান, পছন্দ করেন, তারা কিন্তু আর দেরি করবেন না, এখনই কিন্তু এই শাড়িটা পারচেস করে ফেলতে হবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, আর বরাবরই কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের কুচির কাজটা কিন্তু এই যে দেখেন কুচিতে কিন্তু এরকম সুন্দর করে কাজ পড়বে আপনার হাফ বডি, মানে ফুল একদম আপনার কি বলা যায় যে কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত না, আপনার হাঁটুর উপর পর্যন্ত আপনি কাজ পেয়ে যাবেন। আর সেলাইয়ের যে ফিনিশিং, অসাধারণ ফিনিশিং। হ্যাঁ মাশাআল্লাহ। তো আর দেরি না করে এখনই আপনারা এই পছন্দের শাড়িগুলো পারচেস করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।